ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এক রানের জন্য সেঞ্চুরি মিস করলেন জাকির আলী অনিক। দলের যেখানে ছয় ব্যাটসম্যান এমন চমৎকার ব্যাটিং দেখাতে পারে নাই, আর সেখানে জাকির আলী অনিক একাই লড়ছেন নিরানব্বই রানের এক বিধ্বংসী ইনিংস। বলতে গেলে এদিনের ম্যাচে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ইনিংসটা ছিল তার। জাকির আউট হওয়ার পর নাহিদ রানা ও তাসকিন আহমেদ ছিলেন সাদামাটা। দুইশত সাতাশি রানেই আটকে যায় বাংলাদেশ। আগের দিনের ম্যাচে বাংলাদেশের টার্গেট ছিল একশত চৌষট্টি রান, পরের দিনে দিলেন দুইশত সাতষট্টি রান টার্গেট। ওয়েস্ট ইন্ডিজ প্রথম দিনেই একশত ছেচল্লিশ রান করতে সক্ষম হয়। পরের দিনে দুইশো সাতাশি রানের জয়ের লক্ষ্যে ওয়েস্ট ইন্ডিজ একশত ছিয়ানব্বই রানের লিডে পড়ে যায়। তো প্রিয় দর্শক, ওয়েস্ট ইন্ডিজ কি বাংলাদেশের বিপক্ষে জয়টা আনতে পারবে? জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।